আসসালামু আলাইকুম, স্মার্ট জোনের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে হচ্ছে আমরা আপনাদের জন্য ভিশনের ওভেনের স্পেশাল ডিসকাউন্ট এবং হচ্ছে লটারি অফার এবং হচ্ছে আপনারা কেন ভিশনের ওভেন কিনবেন আর ভিশনের ওভেন বাজারে কেন সেরা, ওভেন কেনার আগে আপনাদেরকে কি কি দেখে নিতে হবে, বিশেষ করে আপনারা কি পারপাসে কোন ওভেনটা কিনবেন এবং কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ ডিটেলসে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা হচ্ছে প্রথমে যারা হচ্ছে শুধু খাবার গরম করবেন, নর্মালি খাবার গরম ছাড়া আপনাদের আর কোনো কাজ নেই, তাদের জন্য হচ্ছে ভিশনের সবচেয়ে স্মার্ট ওভেন যেটা, এটা খুবই ইজিলি জাস্ট খুলবেন, আপনার প্লেট দিয়ে দিবেন আর এখান থেকে হচ্ছে 1 মিনিটের জন্য রান করে দিবেন। এর ভিতরে আপনার খাবারটা পর্যাপ্ত গরম হবে 1 মিনিটে, আর এটা অটোমেটিক 1 মিনিট পরে অফ হয়ে যাবে। এরপরে হচ্ছে যারা হচ্ছে খাবার গরমের পাশাপাশি একটু রান্নাও করতে চান তারা হচ্ছে এই ওভেনটা কিনবেন। এটা হচ্ছে স্লো ওভেন। এটার ভিতরের ইন্টেরিয়রটা খুবই সুন্দর এবং হচ্ছে এটা হচ্ছে সিরামিক কোটিংয়ের একটি লেয়ার দেওয়া আছে, যেটা 20 বছরেও কালার উঠবে না, মরিচে পড়বে না। এই ওভেনগুলোর ওয়ারেন্টি থাকে হচ্ছে 2 বছরের। এটার প্রাইস হচ্ছে 11,800 টাকার রেগুলার প্রাইস। আমরা কিন্তু ওভেন সবগুলাতে ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্টটা আমরা আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছি কোনটা কত পাবেন। তো এই ওভেনটা খাবার গরম এবং হচ্ছে রান্না করার জন্য খুবই সহজে কাজ করে। যেমন হচ্ছে যদি খাবার গরম করতে চান প্লেটটা ঢোকাবেন আর এটা একটা চাপ দিবেন, 30 সেকেন্ডে আপনার খাবার প্লেট গরম করে দিবে। এরপরে হচ্ছে আমরা এখানে আরেকটা ওভেন দেখতে পাচ্ছি, যারা ছোট ওভেনের ভিতরে কম বাজেটের ভিতরে গ্রিলটাও করতে চান, এটাতে মাইক্রোফাইবারে রান্না করতে পারবেন। ডিফ্রস্টের মাধ্যমে হচ্ছে আপনার ফ্রিজে রাখা মাছ মাংস রান্নার আগে যদি বরফ ঝরাইতে চান, মাত্র 10-15 মিনিটের ভিতরে সে বরফটা ঝরাই দেবে, আপনাকে ঘন্টার পর ঘন্টা পানিতে ডুবাই রেখে ওয়েট করতে হবে না। আর এটাতে ক্লক সেট আপ করা যায় এবং হচ্ছে কুইক স্টার্ট আছে, জাস্ট এটা একটা ফেস করলে 30 সেকেন্ডে খাবার গরম করে দিবে। তো এটার ব্যবহার বিধি খুব ইজি। এই ওভেনটার প্রাইস হচ্ছে 11,600 টাকা, এটাও আমরা কিন্তু ডিসকাউন্ট রাখছি। তো এইটার পাশাপাশি যারা হচ্ছে শুধু কেক বিস্কিট এগুলো করবেন তাদের জন্য কিন্তু আমাদের আরেকটা ওভেন আছে, এটা হচ্ছে ওসানের। এটার সাইজ কিন্তু বিশাল, এটাকে Electric Oven বলে। যারা হচ্ছে নর্মালি জানেন Electric Oven কিনবেন, খাবার গরম করার জন্য কখনো Electric Oven কিনবেন না। ইলেকট্রিক ওভেনও যদি আপনি একটা প্লেট ঢুকে জাস্ট এটা 30 সেকেন্ডের জন্য রান করেন, কয়লার মতো হিট দিয়ে ফোর সাইডটা ফুরিয়ে ফেলাবে, আপনি হচ্ছে পরে খাবারটা গ্রহণ করতে পারবেন না। যারা হচ্ছে বেকারি টাইপের জিনিস করতে চান, যারা হচ্ছে একদম চুল্লির ভিতরে একটা কিছু দিয়ে তৈরি করবেন, যেমন হচ্ছে কেক বিস্কিট যারা বানান তারা হচ্ছে এই ওভেনটা কিনবেন, এটা হচ্ছে Electric Oven. আর বাকি সবগুলো হচ্ছে microwave oven. তো microwave এর ভিতরে এখানে আরেকটা ওভেন আছে ভিশনের 30 লিটারের। এই ওভেনটার ভিতরে হচ্ছে microwave আছে, গ্রিল আছে, কম্বিনেশন আছে, কনভেকশন আছে, আর এখানে হচ্ছে ডিফ্রস্ট আছে। এছাড়াও auto cooking menu set up আছে। এইগুলা কিভাবে চালাবেন বিস্তারিত কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। আর এই দুটা উপরের যে দুটো ওভেন আছে সেম দুটো ওভেন মিলে কিন্তু আপনারা এই ওভেনটা পাবেন। তো এটার প্রাইস হচ্ছে 18,700 টাকা। এটা আমরা হচ্ছে 10% ডিসকাউন্ট রাখছি, অর্থাৎ 16,800 টাকা বর্তমানে ওভেনটা পেয়ে যাবেন। এটা কিন্তু 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
বাজারে অনেক ব্র্যান্ডের ওভেন পাওয়া যায়, বাজারে অনেক ব্র্যান্ডের ওভেন পাওয়া যায় যারা হচ্ছে 1 বছর এবং 1.5 বছর ওয়ারেন্টি দেয় এবং হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দেয়। আমরা কিন্তু পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। 2 বছরের ভিতর যদি ওভেনের কোনো প্রকার কোনো প্রবলেম হয় সেটা কিন্তু আমরা নিজেরাই সলভ করে দেবো, কোনো পার্টস লাগলে চেঞ্জ করে দেবো। এছাড়া আপনার ওভেন বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান সার্ভিস করে দেবো। যদি 3 বছর পরে, 4 বছর পরে, 5 বছর পরে কোনো প্রবলেম পড়ে, ভিশন এম্পোরিয়ামের যে কোনো আউটলেট থেকে যদি কেনেন, আপনি যে কোনো আউটলেটে গিয়ে কমপ্লেন করবেন, আপনার বাসার লোক পাঠিয়ে দিবে। সর্বোচ্চ 2 দিন সময় নেবে, এর ভিতরে আপনার বাসার লোক গিয়ে কাজ করে দেবে, আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। স্মার্ট জোনের পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা হচ্ছে এই সময় ওভেনগুলো কিনবেন তারা 10% এক্সট্রা ডিসকাউন্ট উপভোগ করবেন এবং সাথে হচ্ছে আমাদের ড্রিম হোম অফার, লটারি অফারটা পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে SMS করবেন।